মাধবী ছোটবেলায় খুব হাসি খুশি ছিলেন। গান গাইতেন, কবিতা লিখতেন, কলেজের নাটকে অভিনয় করতেন। বন্ধুদের মাঝে খুব জনপ্রিয় ছিলেন তিনি। তখন তিনি কল্পনাও করেননি একদিন তার পৃথিবী শুধু রান্নাঘর আর সংসারের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। বিয়ের পর ধীরে ধীরে সংসার তাকে বদলে দিল। প্রথম দিকে সব ঠিক ছিল। স্বামী সুশান্ত তাকে ভালোবাসতেন, শ্বশুরবাড়ির লোকজনও ভালো আচরণ করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সংসারের চাহিদা বেড়েছে আর মাধবী নিজের ইচ্ছেগুলো একে একে মরে গেছে। নীরবতার শুরু। সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ। সকালবেলা চা বানানো, স্বামীর অফিসের জন্য টিফিন তৈরি, বাচ্চাদের স্কুলের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা, বাজার করা, কাপড় কাচা, রান্না, বাসন মাজা। সারাদিনের পরিশ্রমের পর রাতে যখন সবাই নিশ্চিন্তে বিশ্রাম নেয়, তখনও তাকে রান্নাঘর পরিষ্কার করতে হয়। কিন্তু এই কষ্টের মাঝেও মাধবীর একটাই চাওয়া ছিল, স্বামী সন্তানের একটু যত্ন, একটু ভালোবাসা, একটু খোঁজ নেওয়া। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন কেউ আর তাকে গুরুত্ব দেয় না। স্বামী অফিস থেকে ফিরে নিজের মোবাইলে ডুবে থাকতেন, ছেলে মেয়ে নিজেদের জগতে ব্যস্ত। কোনোদিন যদি তিনি একটু বেশি ক্লান্ত হয়ে থাকেন, কেউ জিজ্ঞাসাও করে না, মা তুমি কেমন আছো? মাধবী ধীরে ধীরে বুঝে গেলেন তার কথার দরকার নেই। তিনি থাকেন অথচ কেউ তার উপস্থিতি টেরই পায় না। নীরবতাই তাই তার ভাষা হয়ে উঠল। সেই সন্ধ্যায় রান্নাঘরে জানালা দিয়ে মাধবী বাইরের দিকে তাকিয়েছিলেন। কৃষ্ণচূড়ার নিচে কয়েকজন কিশোরী হাসছে, গল্প করছে। হঠাৎ তার মনে পড়ল একসময় তিনিও এমন ছিলেন। তিনি কি সত্যি এত বদলে গেছেন? পেছন থেকে স্বামী এসে বললেন, চা হয়েছে? মাধবী কোনো উত্তর দিল না। নিঃশব্দে চায়ের কাপ বাড়িয়ে দিলেন। একসময় তিনিও স্বামীর সঙ্গে গল্প করতেন, সারাদিনের ঘটনা ভাগ করে নিতেন। এখন সব কিছু যেমন বদলে গেছে। মেয়েটা নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করলো। ছেলেটাও ফোনে কথা বলতে বলতে বারান্দায় চলে গেল। মাধবী একা বসে রইলেন, যেন তিনি এই বাড়ির একটা আসবাব মাত্র। রাতে খাওয়া শেষে মাধবী নিজের ঘরে ফিরে এলেন। বিছানায় বসে পুরনো ডায়েরিটা খুললেন। কত বছর পর ডায়েরির পাতা উল্টে দেখছেন। তিনি লিখলেন, আমি আছি তবু নেই, আমি শুনি তবু বোবা, আমি দেখি তবু অন্ধ, আমি বলি না কারণ আমার নীরবতা কথা বলে। এই কয়েকটি লাইন লিখে দীর্ঘশ্বাস ফেললেন। জানালার বাইরের আকাশের চাঁদ উঁকি দিচ্ছে। তার মনে হলো এই পৃথিবীতে তিনি সত্যিই একা। পরের দিন সকালে নাস্তা বানাতে বানাতে হঠাৎ মনে হলো আজ তিনি কিছু বলবেন না, কেউ কিছু চাইলে শুধু ইশারাই দেখিয়ে দেবেন। স্বামী বললেন, আমার চায়ের কাপ কোথায়? মাধবী হাত দিয়ে ইশারা করলেন ডাইনিং টেবিলের দিকে। মেয়ে সোমা বলল, মা আমার ড্রেস কোথায়? মাধবী আলমারির দিকে দেখালেন।
বাচ্চারা প্রথমে হাসলো, তারপর বিরক্ত হলো। স্বামীও বিরক্ত হয়ে বললেন, তোমার কি হয়েছে, কথা বলছো না কেন? মাধবী কোনো উত্তর দিল না। দুপুরের পর যখন সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল, মাধবী একটা চিঠি লিখলেন। আমি অনেক বছর ধরে এই সংসারে আছি, কিন্তু কেউ আমার কষ্ট বোঝেনি। আমি শুধু কাজ করেছি, সবার যত্ন নিয়েছি, কিন্তু কেউ কখনো জানতে চায়নি আমার কেমন লাগছে। তাই এখন থেকে আমি আমার নীরবতা বেছে নিচ্ছি। চিঠিটা টেবিলে রেখে তিনি নিজের জন্য এক কাপ চা বানালেন। আজ অনেক বছর পর চা খাওয়ার সময় তার মনে হলো তিনি আসলেই আছেন। মাধবী চিঠিটা টেবিলে রেখে জানলার পাশে বসলেন। মনে মনে ভাবলেন, এই সংসার, এই মানুষগুলো কি সত্যিই তাকে ভালোবাসে, নাকি শুধুই তার কাজের উপর নির্ভরশীল? অনেক দিন ধরে তার স্বপ্নগুলো মরে গেছে, কিন্তু আজ তার মনে হলো তিনি আবার নিজেকে খুঁজে পাবেন। দরজার পাশেই রাখা পুরনো হারমোনিয়ামটা দেখলেন। একসময় গান গাইতেন, কবিতা লিখতেন, কিন্তু সংসারের চাপে সব কিছু ছেড়ে দিয়েছিলেন। আজ মনে হলো আর নয়। তিনি উঠে গিয়ে হারমোনিয়াম খুললেন, ধীরে ধীরে সুর তুললেন একটা পুরনো রাগ, যা তার কলেজ জীবনে খুব প্রিয় ছিল। অনেক বছর পর আবার আঙুলগুলো সুরের ছোঁয়া পেল। বিকেলে যখন স্বামী আর বাচ্চারা ফিরে এলো, তারা দেখলো রান্নাঘরে কোনো খাবার নেই, টেবিলে রাখা আছে মাধবীর চিঠি। স্বামী সুশান্ত অবাক হয়ে বললেন, এটা কি? ছেলে রাহুল পড়ে শোনালো, আমি অনেক বছর ধরে এই সংসারে আছি, কিন্তু কেউ আমার কষ্ট বোঝেনি। তাই এখন থেকে আমি আমার নীরবতা বেছে নিচ্ছি। কিন্তু আমি আর নীরব থাকতে চাই না, আমি নিজেকে নতুনভাবে খুঁজে বের করব। সবার মুখে বিস্ময়। মেয়ে সোমা বলল, মা কোথায়? সেই মুহূর্তে সবাই মাধবীর ঘরের দিকে তাকালো। দরজার পাশ থেকে গান ভেসে আসছে, একটা শুদ্ধ প্রাণবন্ত সুর। সুশান্ত আস্তে আস্তে দরজা খুললেন, দেখলেন মাধবী চোখ বন্ধ করে গান গাইছেন, হারমোনিয়ামের ওপর আঙুল চালাচ্ছেন ঠিক সেই আগের দিনের মতো। সুশান্ত ধীরে ধীরে ঘরে ঢুকলেন। তুমি তো অনেক সুন্দর গাও, এতদিন আমাদের শোনাওনি কেন? মাধবী গান থামিয়ে বললেন, কারো কোনো দিন শোনার ইচ্ছেই ছিল না তাই। রাহুল এসে মায়ের পাশে বসলো। মা, তুমি গান গাইতে পারো, আমি তো কোনোদিন জানতাম না। মেয়েটা এগিয়ে এসে বলল, তুমি কি সত্যি আমাদের ছেড়ে চলে যাবে? মাধবী হাসলেন, আমি কাউকে ছেড়ে যাচ্ছি না, আমি শুধু নিজেকে ভুলে যেতে চাই না আর। আমি আবার গান গাইবো, কবিতা লিখবো, আমার নিজের মতো করে বাঁচবো। সুশান্ত চুপচাপ দাঁড়িয়েছিলেন। এতদিন ধরে তিনিও বুঝতে পারেননি কতটা একা হয়ে পড়েছিলেন মাধবী। ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, তুমি যা করতে চাও করো, কিন্তু আমাদেরও তোমার দরকার মাধবী।
পরের দিন সকালে মাধবী নিজের পুরনো ডায়েরিটা বের করলেন, নতুন করে লিখতে শুরু করলেন কবিতা। এরপর স্থানীয় এক গানের ক্লাসে ভর্তি হলেন, যেখানে নারীদের জন্য বিশেষ ক্লাস হয়। প্রথম দিন ক্লাসে গিয়ে বুঝলেন তার মতো আরও অনেক নারী আছে যারা সংসারের কারণে নিজেদের হারিয়ে ফেলেছিলেন। বাড়িতে ফিরে গিয়ে দেখলেন রাহুল মোবাইল রেখে তার সামনে বসলো। মা, তুমি আমাকে তোমার গান শেখাবে? মাধবীর চোখে জল এলো। এতদিন পরে হলেও তার সন্তানরা তাকে গুরুত্ব দিতে শিখেছে। তিনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ শেখাবো। সন্ধ্যায় চা বানানোর সময় সুশান্ত এসে পাশে দাঁড়ালেন। আমি একটা কাপ তোমার সাথে খেতে পারি? মাধবী হাসলেন। এতদিন পরে সত্যিই মনে হলো তিনি এই সংসারের অংশ, তবে এবার শুধু স্ত্রী বা মা হিসেবে নয়, একজন মাধবী হিসেবেও। তো বন্ধুরা, কেমন লাগলো বলো তোমাদের আমার এই ছোট্ট একটা কাহিনী? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এবং এরপরেও যদি তোমরা জানতে চাও যে মাধবীর জীবনে নতুন কোনো মোড় এলো কি না, মাধবী আবার নতুন কিভাবে বাঁচতে শুরু করলো, নতুন তার স্বপ্ন কি, তো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি আগে কন্টিনিউ করব, আগে অবশ্যই এটাকে গল্পটাকে এগিয়ে নিয়ে যাব যদি ভালো লাগে তোমাদের। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আমার আজকের গল্প। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি চাও অবশ্যই গল্পটা আগে যাবে, যদি না চাও তাহলে এখানে গল্পটা শেষ করব। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।